Makhra দুষ্কৃতী হামলার ঘটনায় আরও প্রতিষ্ঠিত বহিরাগত তত্ত্ব। এই ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের মধ্যে একজন মঙ্গলডিহি ও একজন ইলামবাজারের বাসিন্দা। মঙ্গলডিহি ও ইলামবাজার তৃণমূল প্রভাবিত গ্রাম বলেই পরিচিত। এর আগে মাখড়াকাণ্ডে 10 জনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মধ্যে 8 জনই তৃণমূল সমর্থক এবং তৃণমূল প্রভাবিত খণ্ডগ্রামের বাসিন্দা। এর ফলে এই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 12। এছাড়াও চৌমণ্ডল গ্রামের ওসির উপর হামলা চালানোর ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর ফলে এই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 10। অভিজিৎ চক্রবর্তীর উপাচার্য পদে থাকা উচিত কিনা এ বিষয়ে ছাত্রদের মতামত জানতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে গণভোট। আজ কলা বিভাগের পড়ুয়ারা মত দেবেন। বিকেল 4টে পর্যন্ত প্রথম পর্যায়ে চলে ভোট গ্রহণ। আবার সন্ধ্যে 6টা থেকে রাত 8টা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের ভোট নেওয়া হবে। আগামীকাল ফল প্রকাশ। পরে 10 তারিখে সায়েন্স ও 11 তারিখে ইঞ্জিনিয়ারিং বিভাগের পড়ুয়ারা মত দেবেন। এদিনের ভোট পরিচালনার জন্য সুজাত ভদ্র, অনুরাধা তলোয়ার ও রুবি মুখোপাধ্যায়কে নিয়ে 3 সদস্যের এক পর্যবেক্ষক দল নিয়োগ করা হয়েছে। বাগান সমর্থকদের জন্য সুখবর, ফের খেলা শুরু করতে চলেছে মোহনবাগান। ভুটানের কিংস কাপে খেলতে যাচ্ছে তারা। নভেম্বরের তৃতীয় সপ্তাহে ভুটানে খেলতে যাচ্ছে বাগান। এর আগে সারদাকাণ্ডে ইডি তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়ায় সিকিম গভর্নস গোল্ড কাপে খেলতে যাওয়া বাতিল করেছিল সবুজ মেরুন শিবির। এবার সেই খরা কাটল।